আসসালামু আলাইকুম, HSC-25 batch. গতকাল যে ট্র্যাজেডিটা হয়েছে আমাদের দেশে, মাইলস্টোন কলেজের যে বিমান দুর্ঘটনা ওইখানে, এরপর থেকে মোটামুটি সব স্টুডেন্ট দেখা গেছে পড়ালেখা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তো গতকাল তো কারোই পড়াশোনা হয় নাই। অ্যান্ড গতকাল রাতে 3টা বাজে খবর আসছে যে এইচএসসি পরীক্ষা হবে না, মানে তোমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপার হবে না। তো যাই হোক, অনেক তর্ক বিতর্ক অনেক কিছুই চলছে, ওগুলো সব বাদ। তো এইচএসসি পরীক্ষা ওইটা তো ক্যান্সেল হলো, কিন্তু নেক্সট পরীক্ষা হচ্ছে কি বায়োলজি। তো বায়োলজি হচ্ছে অনেকের স্বপ্ন, অনেকের স্বপ্নের সাবজেক্ট এটা, কারণ অনেকে মেডিকেলের ড্রিম, অনেকের সে মেডিকেলে পড়তে চাই, দেখা যায় কি এই বায়োলজি তার সবচেয়ে ফেভারিট সাবজেক্ট। তো যাই হোক, ওভারঅল সব কিছু মিলিয়ে আমাদের পড়াশোনা এখন ফিরতে হবে, কারণ যা হওয়ার তা তো হয়ে গেছে। এখন আমরা মন থেকে দোয়া করতে পারি, আর যা যা করার তা তো করছি আমরা, যতটুকু আমাদের ন্যায্য দাবি যা জানানো সব জানাইছি। তো ওভারঅল ওইগুলো সব কিছু বাদ দিয়ে এখন পড়াশোনায় ফিরতে হবে। কেন ফিরতে হবে? কারণ হচ্ছে মনে রাখবা, তোমার পরীক্ষাটা তোমারই, এই পরীক্ষার উপর ডিপেন্ড করবে তুমি পরবর্তীতে অ্যাডমিশনে কেমন রেজাল্ট করতে পারো। তোমার বুয়েট হোক, তোমার মেডিকেল হোক, ভার্সিটি হোক, সব কিছুরই কিন্তু মানে সব কিছুতেই তোমার এই এইচএসসির একটা প্রত্যক্ষ ভূমিকা আছে। তোমার এইচএসসির মার্ক কিন্তু প্রত্যেকটা বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষায় যুক্ত হয়। তো স্পেশালি তোমার মেডিকেল বলো বা বুয়েট, এগুলোর ক্ষেত্রে তো তোমার পরীক্ষা দেওয়ার জন্য বিভিন্ন পয়েন্ট প্রয়োজন হয়। তারপর ঢাবি মার্কস তোমার নির্ভর করে এইচএসসির উপর, ঠিক আছে, অনেক কিছুতেই। তো ওই জন্য আমাদের এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করতে হবে। তো কেমিস্ট্রি যেহেতু সেকেন্ড পেপার পরীক্ষা ক্যান্সেল হয়েছে, নেক্সট পরীক্ষা হচ্ছে বায়োলজি। তো বায়োলজির ক্ষেত্রে এখন তোমরা সামনে কী করতে পারো সেটার একটা কমপ্লিট গাইডলাইন দিব। যারা শুরু থেকেই ধৈর্য নিয়ে এই ভিডিওটা দেখবা, ইনশাল্লাহ তোমরা আগামী কয়েকদিন তোমাদের যা যা করার প্রয়োজন সব কিছু এই ভিডিওতে পেয়ে যাবা। তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে করে কোন দিন কী কী পড়বা, কোন সাবজেক্ট পড়বা, ওই সাবজেক্টের কী কী পড়বা, ঠিক আছে। অর্থাৎ তোমার এইচএসসিতে A+ পাওয়ার জন্য এই একটা ভিডিও যথেষ্ট। যদি তুমি মনোযোগ দিয়ে ভিডিওটা শোনো, দেখো এবং আমি যা যা কথাগুলো বলবো ওইগুলা তুমি ফলো করো, ইনশাল্লাহ তোমার A+ দায়িত্ব আমি নিলাম। তো চলো শুরু করি। তো এখানে হেডলাইন দিলাম যে HSC-25 ব্যাচের কি করণীয় কি এবং কমপ্লিট গাইডলাইন। তো আমি যদি প্রথমেই আসি, তোমার তোমাদের দেখা যাচ্ছে বোটানি পরীক্ষা 28 তারিখ, অর্থাৎ আগামী সোমবার 28 তারিখ। তারপরে হচ্ছে জুলজি হচ্ছে 30 তারিখ। তো দেখা যাচ্ছে বোটানির আগে যথেষ্ট বন্ধ আছে তোমাদের। আজকে তো মঙ্গলবার, তো মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি অনেক দিন বন্ধ আছে, কিন্তু জুলজির আগে মাত্র একদিন বন্ধ আছে, 29 তারিখ। তো সেজন্য আমাদের এখানে বুদ্ধিমানের মতো কাজ করতে হবে। তাহলে এখন আমাদের করণীয় কী? তো আজকে মঙ্গলবার, এই মঙ্গলবার রাত তোমরা কি করতে পারো? মঙ্গলবার রাতে তোমার উচিত হয় জুলজি পড়া, না হয় কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়া। কেন এই কথা বললাম, কেমিস্ট্রি সেকেন্ড পেপারের কথা কেন আনলাম? তার কারণ হচ্ছে তোমরা অনেকেই গতকাল দেখা গেছে সারাদিনই কেমিস্ট্রি আর পড়তে পারো নাই। তো বুদ্ধিমানের কাজ হবে যদি পারো আজকে রাতটা কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা ভালো মতো গোছাই রাখো। যারাই কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা ভালো মতো গোছাই রাখবে তাদেরটা হবে বেস্ট কাজ। তো তুমি কি করতে পারো কেমিস্ট্রি সেকেন্ড পেপারে, কী পড়তে পারো? তোমার উচিত হবে যে কোনো একটা বা দুইটা চ্যাপ্টার, একটা বা দুইটা চ্যাপ্টার খুব ভালোভাবে আয়ত্ত করে ফেলা, খুব ভালোভাবে একদম A to Z, A to Z সব পড়ে ফেলা, বুঝছো? যে কোনো একটা বা দুইটা চ্যাপ্টারের A to Z সব পড়ে ফেলা, ঠিক আছে? তাহলেই হয়ে যাচ্ছে এইটুকু। তোমার পরবর্তীতে যখন কেমিস্ট্রির ডেট দিবে তখন তোমার উপর এই প্রেশারটা কমে যাবে। এমনও হতে পারে যে তোমার পরীক্ষা শেষ হওয়ার 2 দিন, মানে তোমাদের রুটিনটা এমন দিল যে তোমাদের যেদিন হায়ার ম্যাথ সেকেন্ড পেপার পরীক্ষা শেষ, তার একদিন পরে বন্ধ দিয়ে কেমিস্ট্রি নিয়ে নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা প্রেশার পড়বে, কারণ এখানে জৈব যৌগের মতো মহান চ্যাপ্টার আছে। তো সেজন্য হবে যে কোনো দুইটা চ্যাপ্টার বা একটা চ্যাপ্টার খুব ভালোভাবে, জৈব যৌগ হলে তুমি পুরো জৈব যৌগ শেষ করো, আর যদি অন্য চ্যাপ্টার হয় তুমি দুইটা চ্যাপ্টার শেষ করে রাখো, ঠিক আছে? তো তাহলে গেল এই জাস্ট আজকের রাতটা তুমি কেমিস্ট্রি পড়তে পারো, বাকি সময়গুলো আর কেমিস্ট্রি পড়ার প্রয়োজন নাই। তো এরপরে আচ্ছা, অথবা তুমি তোমার যদি কেমিস্ট্রি, অনেকের হচ্ছে কেমিস্ট্রি গোছানো থাকতে পারে যে ভাই আমি কেমিস্ট্রি ভালো মতো পড়ছি আমার দরকার নেই, সেক্ষেত্রে তুমি জুলজি শুরু করে দিতে পারো। তো জুলজির কোন দিন কী পড়বা এটা আমি পরে আসতেছি। তাহলে মঙ্গলবার অর্থাৎ আজকে রাতটা তোমার করণীয় কি ওইটা আমি বলে দিলাম, ঠিক আছে? তারপর বুধবার তুমি জুলজি পড়বা, ঠিক আছে? বুধবার। বৃহস্পতিবার, এবার আসি বৃহস্পতিবারের ফার্স্ট হাফ, অর্থাৎ তুমি সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত মানে বিকাল পর্যন্ত তুমি জুলজি পড়তে পারো। তারপরে রাত থেকেই তুমি বোটানি শুরু করে দিবা বৃহস্পতিবার। তারপরে তুমি শুক্র, শনি, রবি, ইভেন সোমবার সকাল পর্যন্ত তুমি বোটানি পড়বা, অর্থাৎ যেহেতু তোমার সোমবার দিন বোটানি পরীক্ষা। তাহলে বুঝতে পারছো কোন দিন কী কী পড়বা। তাহলে এখন আসি আমি তোমাকে এতক্ষণ বললাম যে কোন কোন সাবজেক্ট পড়বা, এখন আসি যে ওই সাবজেক্টের কোন দিন কি পড়তে পারো তুমি, ঠিক আছে, কি পড়া উচিত। তো প্রথম দিন যদি আমি আসি, যারা কেমিস্ট্রিটা যারা পড়বা তাদের তো আমি বলে দিলাম যে কীভাবে করে পড়বা, কি পড়বা, ঠিক আছে। কেমিস্ট্রি A to Z সব যা বলছি যে একটা বা দুইটা চ্যাপ্টার। জুলজির ক্ষেত্রে কী করতে পারো, জুলজির ক্ষেত্রেও তুমি সেম কাজ করতে পারো। তুমি চাইলে আজকে রাত্রে তুমি, অর্থাৎ মঙ্গলবার রাত্রে তুমি একটা চ্যাপ্টার A to Z ভালো মতো শেষ করে ফেলতে পারো, ঠিক আছে। অথবা তুমি কি করতে পারো, অথবা তুমি আজকে রাতটা ক কিংবা খ সকল অধ্যায়ের তোমার যা যা আছে সবগুলোর ক খ পড়ে ফেলতে পারো। তো কোত্থেকে পড়বা এটা আমি শেষের দিকে বলে দিচ্ছি, তুমি কী কী পড়বা এটা আমি জাস্ট এখন বলতেছি যেন তুমি বুঝতে পারো। তোমার উচিত এখন হয় একটা বা দুইটা চ্যাপ্টার, এক বা দুইটা চ্যাপ্টারের সব কিছু শেষ করা, অন্ততপক্ষে একটা চ্যাপ্টারের সব কিছু শেষ করা, না হলে তুমি ক খ পড়ো, সবগুলোর ক খ পড়ে ফেলো, ঠিক আছে। তারপরে তুমি দ্বিতীয় দিন বুধবারে তুমি সবগুলোর গ ঘ পড়তে পারো, ঠিক আছে। পুরা দিন সময় আছে, সবগুলো চ্যাপ্টারের গ ঘ পড়ে ফেলতে পারো। তো যে যে চ্যাপ্টার তুমি টার্গেট করছো তোমার সিলেক্টিভ চ্যাপ্টারের, অথবা তুমি যেটা করতে পারো, তুমি আরও একটা বা দুইটা চ্যাপ্টার পড়ে রাখতে পারো, ঠিক আছে। দুইটা চ্যাপ্টার পড়তে পারো ভালোভাবে, তাহলে তোমার তিনটা চ্যাপ্টার কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তারপরে তুমি বৃহস্পতিবারের যে হাফ, ওই সময়ে তুমি কি করতে পারো, যা যা ইম্পর্টেন্ট চিত্রগুলো আছে, ইম্পর্টেন্ট চিত্র প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। অথবা তুমি কি করতে পারো, অন্য যে কোনো, মানে এখানে তুমি তিনটা চ্যাপ্টার শেষ করছো, আর একটা বা দুইটা, একটা চ্যাপ্টার তুমি A to Z সব পড়বা, ঠিক আছে। এভাবে করে পড়বা, আমি যেভাবে বলতেছি এইভাবে। তাহলে দেখা যাবে তুমি একভাবে যদি এভাবে পড়ো যে তুমি ক খ পড়ো, তাহলে তোমার ক খ গ ঘ চিত্র সবই কমপ্লিট হয়ে যাচ্ছে আলটিমেটলি। অথবা তুমি চ্যাপ্টার ওয়াইজ গেলে তোমার সব কমপ্লিট হচ্ছে। এখানে যেখানে বলতেছি আমি এগুলো যেগুলো বলতেছি তোমাদেরকে, সেখানে কিন্তু A to Z অর্থাৎ MCQ সহ বলছি আমি, ঠিক আছে। তো তুমি কোনটা কোত্থেকে পড়বা, এই যে সোর্স, এখানে কিন্তু আমি বলে দিব তোমাদেরকে, চিন্তা করিও না কোত্থেকে পড়বা। তো প্রথমে কী কী পড়বা এটা বললাম, ঠিক আছে। তাহলে তোমার হচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত গেল। এরপর আসি আবার বোটানি। তুমি বৃহস্পতিবার সেকেন্ড হাফ থেকে শুরু করবা। তো বোটানিও সেম এই যে এই স্ট্র্যাটেজি ফলো করতে পারো। তুমি এখানে প্রথমে তুমি ক খ পড়ে ফেলতে পারো, ঠিক আছে।
অথবা তুমি যে কোনো একটা চ্যাপ্টার, বড় থেকে একটা চ্যাপ্টার শেষ করে ফেলতে পারো, সেটা তোমার অনেক চ্যাপ্টার আছে এখানে বড়, কোষ ও এর গঠন কিংবা অণুজীব অথবা তোমার উদ্ভিদ শারীরতত্ত্ব। ওকে, আমি তোমাদেরকে শেষের দিকে বলে দিব যে তুমি কোন কোন চ্যাপ্টার সিলেক্ট করতে পারো, বা আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করব কোন কোন চ্যাপ্টার তুলনামূলক ইজি হবে, ঠিক আছে? তো এটা নিয়ে চিন্তা করিও না। আর এই যে এগুলার কোনগুলা কোত্থেকে পড়বা না পড়বা এগুলোতে বলতেছি আমি, চিন্তা করিও না। তো অথবা কী করতে পারো, একটা সিকিউ, একটা চ্যাপ্টার ফুল, একটা চ্যাপ্টার ফুল সম্পূর্ণ, ঠিক আছে? তারপরে আবার শুক্র, শনি, রবি, দেখো তোমার কাছে 3 দিন আছে, তুমি যদি দুইটা করে করে চ্যাপ্টার পড়ো, ওকে, তাহলে তোমার কিন্তু 3 দিনে 6টা চ্যাপ্টার শেষ। অ্যান্ড অ্যাকচুয়ালি দুইটা না, তুমি আরও বেশি পড়তে পারবা চাইলে, ঠিক আছে? দুইটা করে করে পড়ে তুমি 6টা চ্যাপ্টার রিভিশন দেওয়া শেষ, দেন হচ্ছে তুমি আবার সবগুলো একবার চোখ বুলাতে পারো, ঠিক আছে? তো এইভাবে করেই প্ল্যান করে নিতে পারো এটা। তুমি শুক্রবারে ধরো দুইটা বা তিনটা, তুমি বড় একটা চ্যাপ্টার এখানে পড়ে ফেললা, একটা বড় চ্যাপ্টার এখানে পড়লা, তাহলে তোমার বড় চ্যাপ্টার আছেই কয়টা? তিনটাই তো, যদি আমি মানে হাতে গোনা হিসাব করি। তো তুমি এই দিন, তুমি শুক্রবার তুমি আরও দুইটা ধরো বড় চ্যাপ্টার পড়লা, একদম A to Z সব। শনিবারে তোমার বড় চ্যাপ্টারগুলো কিন্তু শেষ। এবার শনিবারে তুমি তিনটা চ্যাপ্টার, ছোটো ছোটো চ্যাপ্টার ইজিলি রিভিশন দিতে পারবা, ওকে? তারপরে রবিবারে তুমি সকালের দিকে ধরো, আর তোমার এখানে 6টা চ্যাপ্টার শেষ হয়ে গেল, 7টার মধ্যে একটা চ্যাপ্টার পড়তে পারো, দেন তুমি এবার ওভারঅল দুপুরের পর থেকে সবগুলো আবার রিভিশন দিতে পারো, ঠিক আছে? অথবা তুমি এখানে চিত্র, এই যে তোমার এখানে যেভাবে বললাম যে তুমি ক খ রিভিশন দিতে পারো, দেন তুমি শুক্রবারে সবগুলার গ ঘ পড়ে ফেলতে পারো, তারপরে তুমি হচ্ছে চিত্র প্র্যাকটিস করতে পারো। তবে আমি পার্সোনালি সাজেস্ট করবো যে তুমি জুলজিটা ওইভাবে করে পড়ো যেভাবে বলছি, তোমার মতো করে, যেমনি ইচ্ছে তেমনি, কিন্তু বোটানিটা বলবো চ্যাপ্টার ওয়াইজ পড়তে। আমি বলবো চ্যাপ্টার ওয়াইজ পড়ো এইভাবে, ঠিক আছে? এটাই বেস্ট হবে। তো তাহলে আশা করি বোঝাতে পারছি যে কীভাবে করে কী পড়বা না পড়বা, ওকে? তুমি চেষ্টা করবা রবিবার সকালবেলার মধ্যে যেন তোমার সব রিভিশন দেওয়া শেষ হয়ে যায়, তুমি দুপুর থেকে রাত পর্যন্ত আবার এভারেজে সব রিভিশন দিবা, ওকে? তো এখন যেখান থেকে পড়বা, সোর্স, তোমরা যেটা বলো যে ভাই সোর্স কি, সোর্স কিন্তু এখানে চালাই দেন না। তো এখানে হচ্ছে তুমি ক খ থেকে পড়বা। তোমাদের জন্য শেষের দিকে একটা কিন্তু গিফট আছে, আমি আমার পক্ষ থেকে একটা উপহার আছে, শেষ পর্যন্ত দেখো। তো ক খ কোত্থেকে পড়বা? তুমি ক খ এর জন্য যা করতে পারো সেটা হচ্ছে, তোমাদের কাছে বিগত টেস্ট পেপার বা গাইড এগুলো আছে না, ক খ যখন পড়বা একদম প্রত্যেকটা চ্যাপ্টারে বোর্ডে আসা সবগুলো ক খ পড়ে ফেলবা, কিচ্ছু না, জাস্ট বোর্ডের সব।
কোনোটা বাদ দিবা না, হ্যাঁ, কারণ ক খ কিন্তু তোমার আনপ্রেডিক্টেবল, ক খ কমন আসে না। তো সেই জন্য তুমি বোর্ডে যা আছে সব পড়ে ফেলবা একদম। তোমার কাছে যদি 2016-17গুলো থাকে, ওইগুলো থেকে শুরু করে লাস্ট 2023 পর্যন্ত, 24 সালে তো পরীক্ষা হয় নাই, 23 পর্যন্ত যা আসে সব পড়ে ফেলবা। ওকে, ক খতে কোনো ছাড় দিবা না। তাহলে কোত্থেকে এটা? গাইড বা টেস্ট পেপার। ওকে, তারপর সিকিউ, সিকিউ সেম বোর্ডের সব, এগুলো কোত্থেকে? তোমার গাইড বা টেস্ট পেপার থেকে পড়ে ফেলবা। চিত্র কি করবা? চিত্র মোস্ট ইম্পর্টেন্ট যে চিত্রগুলো আছে, তোমাদের জন্য শেষের দিকে গিফট আছে, এগুলো আমি আরও গোছাইয়ে দিব, চিন্তা করিও না। মোস্ট ইম্পর্টেন্ট যে চিত্র আছে সেগুলো প্র্যাকটিস করে ফেলবা। আচ্ছা, প্র্যাকটিস বানান যাই হোক ভুল লিখতেছি মনে হয়, প্র্যাকটিস করবা। ওকে, তারপর এমসিকিউ কী করবা? এমসিকিউর প্রধান সোর্স কি জানো? দাগানো বই রিডিং, দাগানো বই রিডিং। আমার মতে তুমি যদি এটা করতে পারো সবচেয়ে বেস্ট। দাগানো বই রিডিংয়ের পর তুমি আবার টেস্ট পেপার বা গাইড সলভে যাও, নো প্রবলেম। টেস্ট পেপার বা গাইড সলভে যাও, কিন্তু আগে দাগানো বই পড়বা, কারণ দাগানো বইয়ের বাইরে কিচ্ছু আসবে না। দাগানো বই কই পাবা না পাবা এগুলো আমি বলতেছি। তো এবার আসি, তুমি এই যে ওভারঅল এই সব কিছু তুমি কই পাবা? এই সব কিছু তুমি পাবা হচ্ছে ক খ বা গ ঘ। এগুলোর জন্য তোমরা যদি চাও যে তোমাদের প্রস্তুতিটা গোছানো হোক, তোমরা একটা কাজ করতে পারো। আমার একটা 2 মিনিট সাজেশন সিরিজ বা 2 মিনিট সাজেশন সিরিজ একটা প্লেলিস্ট আছে। 2 মিনিট সাজেশন সিরিজ প্লেলিস্ট আছে, এটা কই আছে? আমাদের মেডি আওয়ার ইউটিউব চ্যানেলে। জাস্ট এই নামে সার্চ দিবা, মেডি আওয়ার, আমার ছবি দেখতে পাবা এখানে, এই মেডি আওয়ার ইউটিউব চ্যানেলে। মেডি আওয়ার ইউটিউব চ্যানেলে যাবা, জাস্ট 2 মিনিট সাজেশন সিরিজ দিয়ে সার্চ দিবা, পেয়ে যাবা। অথবা যে প্লেলিস্ট একটা অপশন থাকে না, ওইখানে ক্লিক করবা, দেখবে খুব সুন্দরভাবে সাজানো আছে, বুঝছো? তো ওইখান থেকে দেখে নিতে পারো তোমার ক খ, তারপর সিকিউ, চিত্র, এমসিকিউ কোত্থেকে পড়বা না পড়বা খুব সুন্দরভাবে আমি বলে দিছি। ওকে, এখন আসি এখানে একটা জিনিস, তোমাদের অনেকের কাছে গাইড বা টেস্ট পেপার না থাকতে পারে। তারপর হচ্ছে এই যে মোস্ট ইম্পর্টেন্ট চিত্রগুলোও কিন্তু আমি 2 মিনিট সাজেশন সিরিজের ওই ভিডিওগুলোতে বলে দিছি প্রতিটা চ্যাপ্টারের। এখানে আমি কি করছি 2 মিনিট সাজেশনের এখানে আমি প্রতিটা চ্যাপ্টারের একেবারে পার চ্যাপ্টারের প্রতিটা চ্যাপ্টারের ভিডিও করছি। প্রত্যেকটা চ্যাপ্টারের 2 মিনিটের মধ্যে বা 2 হইতে 2.5 মিনিট বা 3 মিনিটের ভিতরে প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট সিকিউ, এমসিকিউ, ক খ, তারপর হচ্ছে তোমার চিত্র সব বলে দিছি প্রত্যেকটা চ্যাপ্টারের।
বুঝছো? ইচ অ্যান্ড এভরিথিং তোমরা ওইটা দেখলেই হয়ে যাবে। ওকে, তো আর দাগানো বই কই পাবা বা টেস্ট পেপারগুলো কই পাবা? বেশি কিছু না, তোমরা আমাদের যে মেডিআওয়ার ফেসবুক এই চ্যানেল, এই ফেসবুক যে গ্রুপ আছে, নামটা আমি লিখে দিচ্ছি এখানে, MediHour academic and admission care, এটা লিখবা, এটা লিখলেই পেয়ে যাবা অ্যাডমিশন কেয়ার। এই যে এই ফেসবুক চ্যানেল, এই গ্রুপ, এই ফেসবুক গ্রুপের মধ্যেই সব কিছু আছে। ওইখানে যাবা, গিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিলে পেয়ে যাবা। অথবা এখানে যদি না পাও একটা কাজ করবা, একটা টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম আমার নিজের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রামে গিয়ে সার্চ দিবা তুমি কী নামে, যে এই নামটা দেখো, মেডিআওয়ার বাই একটা না লিখবা তুমি রিয়াদুল ইসলাম, এই চ্যানেলটা সার্চ দিবা। এই চ্যানেলটা সার্চ দিয়ে পাওয়ার পরে ওই চ্যানেলের সার্চ অপশনে গিয়ে তুমি সার্চ দিলেই পেয়ে যাবা। আর যদি এরপরেও না পাও তাহলে আমাকে তোমরা ফেসবুকের ওই দিক দিয়ে ইনবক্সে নক দিতে পারো বা মেসেঞ্জারে, তাহলে পেয়ে যাবা আমার রিয়াদুল ইসলাম আইডিতে। এই যে এই নামে আমার আইডিটা, এই নামে আমার আইডি জাস্ট রিয়াদুল ইসলাম, ঠিক আছে? তো যাই হোক, <clears throat> তাহলে আমি বলে দিলাম। এরপর হচ্ছে তোমার টেস্ট পেপার গাইড সব এখানে পাবা, ঠিক আছে? তারপরে চিত্রের জন্য যদি বলছো জাস্ট ভাই আমি চিত্রগুলো সম্পর্কে জানতে চাই, সেক্ষেত্রে তুমি সেম এই যে এই জায়গাগুলোতে গিয়ে সার্চ দিলে ইম্পর্টেন্ট চিত্র পেয়ে যাবা। এখানে সার্চ দিলে ইম্পর্টেন্ট চিত্র কোন কোন চ্যাপ্টারে কোনটা ওগুলো আমি বলে দিছি। তবে সবচেয়ে বেস্ট হবে কি, তোমরা 2 মিনিট সাজেশন সিরিজ যেটা আছে ওই ভিডিওটা, ওইখানের সিরিজের ওই সবগুলো ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবা, ঠিক আছে? তো গেল। তাহলে তোমার এমসিকিউ এর জন্য বলে দিছি যা যা করতে হবে। এমসিকিউ দাগানো বই ওখানে পাবা, না পাইলে ইনবক্সে নক দিবা, ইনশাল্লাহ দিয়ে দিব। তো এগুলো গেল। এরপর হচ্ছে এখন আসি যে সবগুলো চ্যাপ্টার থেকে তো আর সিকিউ আনসার করবে না, তো টার্গেট করবা কি অল্প কয়েকটা চ্যাপ্টার, ঠিক আছে? 5টার মতো চ্যাপ্টার টার্গেট করলেও মোর দেন এনাফ। যারা ফাঁকিবাজ সবগুলো চ্যাপ্টার তার পড়তে পারবে না, তাই না? তো আচ্ছা, তাদেরকে নিয়ে আমি আরেকটা ভিডিও করবো, এই ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে যেহেতু আর না করি। তো এখানে যা বললাম এই যে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিলাম। আর একটা কথা জানা রাখি তোমাদেরকে, আমার একটা 1-to-1 personal mentorship program আছে, তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। এটার বিস্তারিত প্রায় সময়ই আমি টেলিগ্রামে দিই, যদিও ছোটোখাটো বিস্তারিত এখানে জানাই। সম্পূর্ণ বিস্তারিত জানতে তোমরা আমাকে ইনবক্সে নক দিতে পারো। কোথায় ইনবক্সে নক দিতে পারো? আমাকে হোয়াটসঅ্যাপে 01871151646 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। এখানে কি করি আমি বেসিক্যালি এটা তোমাদেরকে একটু বলি। এই যে ব্যাচটা, প্রোগ্রামটা, এটা মেন্টরশিপ প্রোগ্রাম, এটা কোনো ব্যাচ না। এখানে আমি প্রত্যেকটা স্টুডেন্টকে হোয়াটসঅ্যাপে আমি কানেক্টেড হই, আমার একটা আলাদা নাম্বার আছে, এই নাম্বারটা না, এখানে যেটা দিছি এটাতে তোমরা জাস্ট সবাই আমাকে নক দিয়ে বিস্তারিতটা জানতে পারবা। যখন জয়েন করবা আমি অন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদেরকে আমি ট্রান্সফার করে ফেলবো। অ্যান্ড প্রত্যেকের সাথে আমি সরাসরি ইনবক্সে যেভাবে করে কথা বলি ওয়ান টু ওয়ান একজনের সাথে, ওইভাবে করেই কানেক্টেড থাকবো। ওইখানে তোমার ফোন দিয়ে তোমার অবস্থা কতটুকু, তোমার পড়াশোনার কতটুকু, কোন অবস্থায় আছো তুমি, এগুলো শুনবো। এরপরে তোমার করণীয় কী, তোমাকে পড়া দিব এবং পড়াগুলো তুমি শেষ করতেছো কিনা খোঁজ খবর রাখবো। অর্থাৎ তোমাকে সম্পূর্ণ গাইড করবো। অর্থাৎ তুমি একেবারে একটা প্রাইভেট টিচার যেভাবে বাসায় রেখে পড়লে যে ফিলটা পায় ওইটা পাবা। জাস্ট প্রাইভেট টিচারের সাথে এখানে পার্থক্য কি, তুমি আমাকে সামনাসামনি পাচ্ছ না, কিন্তু তোমাকে গাইড করার বেলায় প্রাইভেট টিচারের চেয়েও বেশি আমি গাইড করবো। কারণ তুমি এখানে মান্থলি জয়েন করো বা ত্রৈমাসিক জয়েন করো, 3 মাসের জন্য জয়েন করো, যতদিনের জন্য জয়েন করবা আমি প্রতিদিনও তোমার খোঁজ খবর রাখবো, ঠিক আছে? তো এটার আলহামদুলিল্লাহ এটা 24 ব্যাচের জন্য ছিল, যখন ওদের মেডিকেল অ্যাডমিশন টেস্ট মানে মেডিকেল অ্যাডমিশনের ফেজটা চলতেছিল তখন অনেকে জয়েন করছিল। আলহামদুলিল্লাহ এখান থেকে তোমার ডিএমসি থেকে শুরু করে দেশের বিভিন্ন মেডিকেলে স্টুডেন্ট চান্স পাইছে। তো বুঝতেই পারতেছো এটা কেমন হবে। তো তোমরা যদি মোর ডিটেলস জানতে চাও বা এটা কতটুকু পেমেন্ট বা কীভাবে করে মেন্টরিং করাবো A to Z সব শুনতে চাইলে তোমরা আমাকে জাস্ট এই নাম্বারে 01871151646 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিও, অথবা ফেসবুক মেসেঞ্জারে আমাকে ইনবক্সে নক দিও। তাহলে ইনশাল্লাহ আমি এখানে ডিটেলসটা সম্পূর্ণ A to Z জানিয়ে দিব। এরপরে তোমার যদি মনে হয় যে তোমার জন্য এটা বেস্ট হবে তাহলে জয়েন করিও, ঠিক আছে? আর কেউ যদি এখনই জয়েন করো, অর্থাৎ আজকেই জয়েন করো, সেক্ষেত্রেও জয়েন করতে পারবা, কোনো সমস্যা নাই। কারণ সেক্ষেত্রে জয়েন করলে আমি যে হেল্পটা তোমাকে করতে পারবো, তোমার সামনে যে কয়েকটা পেপারের এইচএসসি পরীক্ষা আছে ওইগুলো যেন বেস্ট হয় সেটা আমি ইনশাল্লাহ এনশিওর করবো, ঠিক আছে? যাদের প্রস্তুতি খারাপ তাদেরও চিন্তা করার দরকার নেই, কারণ মাঝখানে মাঝখানে প্রতিটা পরীক্ষার মাঝখানে মাঝখানে অনেক অনেক বন্ধ আছে, ওগুলো ইনশাল্লাহ কাজে লাগাতে পারবো। তো এই তো ওভারঅল আমি যদি আবার ছোট্ট করে বলি তোমাদেরকে যে তোমরা কী করবা, তোমাদের কয়দিন সময় আছে এটা বললাম, এরপর করণীয় কোন দিন কী কী পড়বা, কোন সাবজেক্ট পড়বা এটা বললাম, তারপর ওই সাবজেক্টের কী কী পড়তে পারো এটা বলে দিলাম, এগুলো কোত্থেকে পাবা সোর্সগুলো বলে দিলাম, তারপরে বললাম যে মেন্টরশিপ সম্পর্কে ডিটেলস বললাম, আর যে 2 মিনিট সাজেশন সিরিজ বললাম এইটা তোমরা ফলো করতে পারো ইনশাল্লাহ। এখান থেকে এখানের বাইরে আর কিছু আসবে না। আর আরও একটা কথা বলি তোমাদের জন্য, গিফটটা হচ্ছে যদি তোমরা চাও, গিফটটা নির্ভর করবে তোমরা যদি চাও, আমি তোমাদের এই যে চিত্র, সব ইম্পর্টেন্ট চিত্র, এরপর হচ্ছে তোমার ক খ বা স্পেশালি খ, ঠিক আছে? ক তো আসলে কমন, মানে ক তো এভাবে করে ইয়ে করার কিছু নাই, খ স্পেশালি খ, চিত্র খ, এরপর হচ্ছে তোমার এই গ ঘ, মানে হচ্ছে তোমার সৃজনশীল আর কি, এই গ ঘ, এগুলোর উপর আমি পুরো প্রতিটা চ্যাপ্টারের একসাথে করে মানে চিত্র, সব অধ্যায়ের সবগুলো চিত্র, একদম সবগুলো অধ্যায়ের ইম্পর্টেন্ট যত চিত্র আছে সবগুলো একসাথে একটা ক্লাস নিতে আগ্রহী, সবগুলো অধ্যায়ের খ, ইম্পর্টেন্ট খগুলো এবং সবগুলো অধ্যায়ের গ ঘ বা সিকিউগুলো নিতে আগ্রহী। তো তোমরা যদি ইচ্ছুক হও তাহলে ইনশাল্লাহ এগুলো আমি নিয়ে এই ক্লাসগুলো রেকর্ড করে আস্তে আস্তে আপলোড দিব। তোমরা এগুলো করে যাবা, জাস্ট করে যাবা, জাস্ট ইনশাল্লাহ কমন আসবে। আর কোন কোন চ্যাপ্টার সিলেক্ট করতে পারো, যারা ফাঁকিবাজ, যারা পড়াশোনা করো নাই ঠিক মতো এতদিন, তাদেরকে নিয়ে ইনশাল্লাহ আরেকটা ভিডিও আসবে, চিন্তা করিও না। তো ততদিন পর্যন্ত নিজের মতো করে পড়াশোনা শুরু করো, যেগুলো সহজ চ্যাপ্টার ওগুলো দিয়ে শুরু করো, বা বড় চ্যাপ্টার যার যেটা মন চায় ওইটা দিয়ে শুরু করো। জাস্ট কি ভাই, একটাই কথা, পড়ো, আর কিছু না, পড়ো, পড়ালেখা করো, ইনশাল্লাহ সাকসেস আসবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।